তো বন্ধু অকল, দেখতা পাররা আজকুর ধাঁধার অনুষ্ঠান তো অইলো গিয়া 3 নম্বর, 3 নম্বর পার্ট, ঠিক আছে? আজকুর ধাঁধার অনুষ্ঠান 3 নম্বর, Part 3। আর পার্ট 2-র 2 নম্বর ফইর বাঙ্গানি দেওয়া অইছিল না, কওয়া অইছিল যেন পার্ট 3-ত দিমু। তো পার্ট 2-র 2 নম্বর ফইর বাঙ্গানি কিতা আছলো, যেন কোন জিনিস আমরা খাইতে অইলে, একদম বাঙ্গাই দিলাইছিলাম আমি, কোন জিনিস খাইতে অইলে আগে আমরা বাঙ্গা লাগে, বাঙ্গিয়া খাইতে লাগে। তো ই ফইর বাঙ্গানি অইলো গিয়া ডিম। ডিম। ডিম মানে বুঝছো নি? ডিম খাইতে অইলে আগে বাঙ্গা লাগে নি? বাঙ্গিয়া বানানি লাগে নি? তো পার্ট 2-র 2 নম্বর প্রশ্ন আছলো যেন কোন জিনিস আমরা খাইতে অইলে আগে বাঙ্গিয়া খাইতে লাগে? এগুর উত্তর অইলো গিয়া ফইর বাঙ্গানি অইলো গিয়া ডিম। মন থাকবো নি? আচ্ছা, এখন পার্ট 3-র আরম্ভ করা যাক। সারা রেডি নি? রেডি থাকি। তো পার্ট 3-র পয়লার ফই অইলো গিয়া, পয়লার ধাঁধা অইলো গিয়া, দেখো, আজকুর পয়লার প্রাইস থাকবো 50 টাকা, এগু অইলো গিয়া 100 টেকি, ঠিক আছে? 2 নম্বরর ফইর বাঙ্গানি যে দিতা পারবায়, এনর লাগি থাকবো 50 টাকা, আর 3 নম্বর যে দিতা পারবায়, এনর লাগি থাকবো 10 টাকা, ঠিক আছে? তো আজকে 3 নম্বর পার্ট 3-র ধাঁধা অনুষ্ঠানর আইজ 3 নম্বর পার্ট চলের। আজকুর পয়লার প্রশ্ন অইলো গিয়া, পেট ভরে না, জীবজন্তুও খায়, আমরাও খাই, পয়লার অক্ষর বাদ দিলাইলে একটা খেলার নাম অইযায়। জীবজন্তুয়ে খায়, পেট ভরে না, আমরাও খাই, তিন অক্ষর দিয়া নাম। পয়লার অক্ষর বাদ দিলাইলে একটা খেলার নাম অইযায়। কিতা জিনিস কইতে পারবেন?
দুইটা অক্ষর দি খেলার নাম কই তুমি।
দুইটা অক্ষর দিয়া কোন খেলার নাম হয়? বা তিন অক্ষরর কোনটা হয়, কে কইতে পারবে? পয়লার তিন, ধাঁধা অনুষ্ঠানর 3 নম্বরর আইজ পার্ট চলের, 3 নম্বরর পয়লার প্রশ্ন অইলো গিয়া অগু, পয়লার ফই অইলো গিয়া অগু। আবার কইয়ার, পেট ভরে না, তার বাদেও খায়, হ্যাঁ, আবার আমরাও খাই, জীবজন্তুও খায়, ঠিক আছে? আবার পয়লার অক্ষর বাদ দিলাইলে একটা খেলার নামও হয়, কে কইতে পারবে? সময় আনলিমিটেড, তবে টাইম লওয়া যাইতো না বেশ। কে কইতে পারবে? জলদি জলদি কও, না পারলেও কও। মনো অর নি? তিনটা অক্ষর দিয়া নাম। আবার পয়লার অক্ষর বাদ দিলাইলে আর একটা খেলার নাম অইযায়। খেলার নাম কে কইতে পারবে?
কাউন্ট শুরু, সময় 10 সেকেন্ড। 1, 2, 3, 4, খেয়াল মনে করেননি? 5, 6, 7, 8, দেওয়া 50 টাকা প্রাইস। 9, 10, টাইম আউট। ফয়লার ফইটা খালি মনে রাখিও, বাদে কইয়া দিম উত্তরটা কিতা, বাঙ্গানিটা কিতা কইয়া দিম, ঠিক আছে? এখন হইলে গিয়া নেক্সট 2 নম্বর। 2 নম্বর ফইটা হইলে গিয়া কোন জিনিস খাটলে বাড়ে? কোন জিনিস খাটিলে বাড়ে? আমরা চুল খাটলে কমে না নি, বাদে আস্তে আস্তে বাড়াইলে না, ও ধরনের কোন জিনিস নগদ হিসাবে খাটলে বাড়ে? 2 নম্বর।
ঘাস।
গাছ নি, গাছ খাটিলে কমবো, নগদ খাটিলে কমবো, নগদ হিসাবে ও খাটিত রায় বাড়ে রেখো।
নখ।
কোন জিনিস?
কাটা চুলের রাখি বাদি পারে।
ও আবার খাটিত রায় খালি বাড়ে, কিতা জিনিস? একদম সোজা।
কে কাটি দিলে আবার বাইরে।
আগে আগে সারা বাড়িতে আসলো, এখন কিছু কমছে, তা বাদেও 50% মানুষের বাড়িতে আছে।
আবার কাটি দিলে আবার বাইরে।
হয়, যেমন হবাই খাটিত রায় আর হবাই খালি বাড়ে, কিতা জিনিস? 2 নম্বর, এগুলো প্রাইস 50 টাকা না।
গাড়ি।
দাড়ি, তাই না কইছেন দাড়ি, দাড়ি না, দাড়ি কাটলে কমব বা বাদে বাড়িব কতদিন বাদে। এগুলো নগদ হিসাবে ও খাটিছ ও খালি বাড়ের। 2 নম্বর প্রশ্ন, লাস্ট একটা রয়েছে, কও জলদি কও, সময় 5 সেকেন্ড। 1, 2, 3, মনে করেননি? ও খাটিত খালি বাড়ের। 3, 4, মনে করেননি কারোর? ও ক্যামেরা ওদি আগে দিও। 5, হ্যাঁ ফানি নি, ফানি খাটতে পারবেন, ফানি না। তো টাইম আউট। ধাঁধা অনুষ্ঠানের 3 নম্বর পার্টর দুইটা ফই গেছে গিয়া, লাস্ট রয়েছে একটা। লাস্টরটা হইল গিয়া, 3 নম্বরটা হইল গিয়া, নিজের কাছে যত সময় থাকে অত সময় বালা, আর অন্য যে সময় কইব ও সময় ধরো খারাপ লাগে। কিতা জিনিস? পয়সা না। লাস্ট ধাঁধা অনুষ্ঠানের 3 নম্বর পার্টর লাস্ট ফই কইতে পারবেন, নিজের কাছে যত সময় আছে অত সময় বালা, অন্য কেউ কইলে ওই যায় খারাপ। কিতা জিনিস?
ব্যবহার, ব্যবহার, ব্যবহার।
ব্যবহার।
জি।
আচ্ছা, একজনে কইছেন ব্যবহার, তুমি কইছেন পারবেন? আগে কইতে পারবেন? তোমার 5 সেকেন্ড দেওয়া হইব। একজনে কইছেন ব্যবহার, বাকি চারজন রইছে, চারজন সময় 5 সেকেন্ড দেওয়া যাইব। অগুনি না আরো কিতা? কাউন্ট শুরু, 1, 2,
এবার কইয়া দিও।
3। প্রশ্ন আবার কইতাম নি? প্রশ্ন হইল গিয়া, নিজের কাছে যত সময় আছে অত সময় বালা, অন্য কইলে ওই যায় খারাপ। Time out. তো বন্ধু সকল, ধাঁধা অনুষ্ঠানের 3 নম্বর পার্টর
হ্যাঁ, আবার তিনটে কথা কইয়া দিই।
না, টাইম আউট হয়ে গেছে, আর কওয়া যাইতো না। ধাঁধা অনুষ্ঠানের 3 নম্বর পার্টর তিনটা ফই ধরাইছিলাম, তিনটার মাঝে লাস্টর ওগু একজনে কইছেন বাতা ও ব্যবহার।
জি।
আচ্ছা, এখন আমি কইয়া কইয়া যাই আর, ঠিক আছে? তোমার গো কইছে না গো কইম। তো পয়লার প্রশ্ন কিতা আসলো এ কইতে পারবা বন্ধু সকল? আবার কই আর, পয়লার প্রশ্ন আসলো গিয়া যেমন পেট ভরে না, আমরাও খাই, জীবজন্তুও খায়, কইলে পয়লার অক্ষর বাদ দিলে অন্য এক খেলার নাম হয়ে যায়।
খেল।
এগুলো আমি কই। কিতা লেখছি? বাতাস, বাতাস। পয়লার ফই কিতা আসলো? পেট ভরে না, আমরা খাই, জীবজন্তু খায়, আর পয়লার অক্ষর বাদ দিলে একটা খেলার নাম হয়ে যায়। বাতাস যেমন লাখান আমরা খাই না নি, বাতাস আমরাও খাই, জীবজন্তুও খায়, আবার তার পেট ভরে না। আবার পয়লার অক্ষর বাদ দিলে একটা খেলার নাম হয়ে যায়। যেমন আমি পয়লার অক্ষর বাদ দিলেছি, কিন্তু হইব তাস। তাস কি একটা খেলার নাম না? তাস খেলা। তো পয়লার বাঙ্গা নিও, ঠিক আছে? তখন হইব 2 নম্বরটা। 2 নম্বরটা কিতা আসলো? কোন জিনিস খাটলে বাড়ে? 2 নম্বর হয়ে আসলো কোন জিনিস খাটলে বাড়ে? এগুলো হইল গিয়া কিতা লেখছি? পুকুর, মানে আজ ধরো পুকুরি, ফুরকি, আমরা যেটা কই ফুরকি। ফুরকি যদি কেউ কুদাত লাগে খাটে খালি বাড়িব না, ফুরকি ও খাটিয়ে যাইতে খালি বাড়েন না, ফুরকি খালি বাড়িব না। তো 2 নম্বর হয়ে আসলো হবো কোন জিনিস খাটলে বাড়ে, এগুলো লাগে ফুরকি। 3 নম্বর, 3 নম্বর আসলো গিয়া যেন যত সময় নিজের কাছে থাকে তত সময় বালা, আর অন্য কেউ কইলে হয়ে যায় খারাপ। ইগু হইল গিয়া তুমি কিতা কইছিলা ব্যবহার নানি? হ্যাঁ, ইগু হইল গিয়া ব্যবহার, ঠিক আছে? শরম জাতীয় কোনো বস্তু, ঠিক আছে? কোনো একটা যেমন শরমর বিষয় যেন আমার কাছে আছে, অত সময় বালাও আছে, অন্য কেউ শুনলিল বা কইল খারাপ লাগি গেছে, বুঝছো নি? এগুলো 3 নম্বর বাঙ্গানি গো। তো তোমারও কইলে গিয়া রাইট আনসার লজ্জা, তুমি কইছো ব্যবহার আছে একই কথা, শরম পাওয়া, ঠিক আছে? 3 নম্বর প্রশ্নর ফইর বাঙ্গানি আসলো 10 টাকা, ঠিক আছে? তোমারেও 10 টাকা প্রাইজ দেওয়া যায়।
দেখা যায় লাগে।